হ্যালো বন্ধুরা, আজ সকালবেলা একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে চলে এলাম। সকাল বলতে শীতের সকাল, তাই শীতের এই পরিবেশে নলেন গুড়ের এই গন্ধ আমাকে আজ এত দূরে টেনে নিয়ে এসছে। তা আজ আমি কলকাতা থেকে একটু দূরে ছুটে এসেছি, বেশি দূর নয়, মানে সাধ্যের মধ্যে, সবাই চাইলে আসতে পারবে। একদম খাঁটি গুড় দেখতেই পাচ্ছ, সবে বসিয়েছে নলেন গুড়। আর এখানে এই যে গাছ কাটা হয়েছে, প্রচুর গাছ আছে এর ভিতরে। জায়গাটা কোথায় সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে সব গুড় তৈরি হয়, সব গুড় তৈরির সরঞ্জাম। আর এইটা হচ্ছে একদম পিওর খাঁটি ঝোলা গুড়, পুরো মধুর মতো। এই ট্রের মধ্যেও খানিকটা পড়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে সব রয়েছে এই রস সংগ্রহ করে এই ভাঁড়ের মাধ্যম দিয়ে, এগুলো গাছে ঝোলানো হয়, সারা রাতের মধ্যেই রস জমে, সেগুলো সকালবেলা নিয়ে এসে এইখানে জাল দেওয়া হয় এই পাত্রের মাধ্যম দিয়ে। তো আমার আসতে দেরি হয়ে গেছে, কিন্তু জায়গাটা আমি দেখে গেছিলাম। তো যে ভদ্রলোক করে, তা আমি তার সাথে একটু কথা বলছি। আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নদিয়া দেবগ্রাম।
নদিয়া দেবগ্রাম। আচ্ছা, আপনি প্রত্যেক বছর এখানে আসেন?
প্রতি বছরই এখানে আসে, শীতের মরশুমটা এখানে আসে।
এখানে মানে শীতের মরশুমটা এখানে আসেন ইয়েতে। আচ্ছা, কষ্ট তো হয়
কষ্ট তো হয়, হুম,
ইয়েতে, কিন্তু কাজ জীবিকা উপার্জনের জন্য দূর থেকে ছুটে আসতে হয় ইয়েতে।
হ্যাঁ, কী করবো।
আচ্ছা, কেউ যদি মানে আপনার থেকে মানে গুড় নিতে চায়, সে এলে কি গুড় পাবে?
হ্যাঁ পাবে,
মানে কখন আসতে হবে তাকে?
ওই সাতটা আটটার দিকে, সাতটা আটটার দিকে।
সাতটা আটটার দিকে এলে সে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আমি জায়গাটা বলে দিচ্ছি, জায়গাটা হলো ঠিক আপনারা, এটা হচ্ছে লেদার কমপ্লেক্স, মানে সায়েন্স সিটি থেকে বাঁ দিকে ব্রিজের তলা থেকে বাসন্তী হাইওয়ের দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, আপনারা সেদিক থেকে এলেই এই লেদার কমপ্লেক্সের গেট নাম্বার যে ওয়ান, ঠিক আছে, ইলফা, এর ভিতরে গেটের সামনেটা ঢুকেই আপনারা একদম পেয়ে যাবেন এনাদেরকে। কারণ কি এনারা এই সিজনটাতেই আসে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা থাকার জায়গা মতো করে কোনো রকমে বেচারারা সারা শীতটাই এখানে থেকে দুটো পয়সার জন্য এই গুড়ের জীবিকা করছে। তো কেউ নিতে চাইলে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। এখানে খুব ভালো গুড়, আমিও নিয়েছি বাড়ির জন্য। আমি সকালবেলা এসেছি, তো আমি বাড়ির জন্য একটু ঝোলা গুঁড়ও নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে ঝোলা গুড় আর একটু পাঁঠালি নিয়েছি। এর আগেও একদিন ভোরবেলা এসেছিলাম এনার কাছে, তো কাকা খুব ভালো মনের মানুষ, তো আমাকে গুড় খাইয়েছিল, গুড় খেয়ে আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্য আমি ছুটে এসেছি কাকার কাছে। আচ্ছা কাকা, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে? ফোন নাম্বার কেউ যদি আসে তাহলে ফোন করে আসবে, তার সুবিধা হবে। হ্যাঁ, ফোন নাম্বারটা তাহলে একটু দিয়ে দাও তো বাবু, ফোন নাম্বারটা একটু দিয়ে দাও তো, বলো তো।
হ্যাঁ, ফোন নাম্বার।
আট নয়
Eight nine one eight
one eight seven seven
seven seven
One seven eight eight.
One seven eight, তাই তো? ওকে, মানে কেউ যদি ফোন করে জানতে চায় গুড় আছে কি না বা এই সময় এলে গুড় পাবো কি না, বলে দিতে পারবে তো?
হুম।
ঠিক আছে তাহলে কাকা, ঠিক আছে। তো যাক, আজকে তো এতটুকুই আছে, এ তো মনে হয় বিক্রিও হয়ে যাবে তাই না কাকা?
হুম, বিক্রি হয়ে যায়।
এ এ বেশ একদম দেখতে পাচ্ছ, একদম সদ্য একদম জাল দিয়ে জাল থেকে নামিয়ে রেখেছে, এগুলো জমেও গেছে মোটামুটি, আর কিছুক্ষণ থেকে হয়তো তুলে নেবে। আর এ থাকে না এখানে, আমি এসে আগেও খোঁজ করেছিলাম একবার বেলার দিকে, আমি পাইনি, বিক্রি হয়ে যায় সব নিয়ে চলে। আসলে খাঁটি জিনিস তো থাকতে চায় না, যারা বোঝে তারা কিনে নিয়ে চলে যায়। এই জায়গাটাই পুরো একদম নলেন গুড়ের গন্ধে মোমো করছে, বেশ ভালো লাগছে। দেখছেন পুরো একদম মধুর আকারেই একদম পড়ে রয়েছে। সেরকম টেস্ট সকালবেলা আমাকে কাকা এসেই একটা ছোটো ভাঁড়ে করে টেস্ট করালো, দারুণ লাগলো। আপনারা আসলে খেলে বুঝতে পারবেন জিনিস নিয়ে, ঠিক আছে? আমি হয়তো ভিডিও করছি, ভিডিওর মাধ্যম দিয়ে বলছি, আপনারা যতক্ষণ না আসবেন না বা জিনিসটা খাবেন না ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আপনারা এখানে এসে একবার যোগাযোগ করতে পারেন। Thank you.